ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বরে যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, দুই নম্বরে ওয়াকাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, যারা দাম্ভিকতা দেখাইবে, অন্যায় করার পরেও এমন কিছু মানুষ আছে অন্যায় তো করছে ঠিক, অন্যায় স্বীকার করতে রাজি, এমন মানুষ আসেনি? অন্যায় করছে, নাফরমানি করছে, কিন্তু স্বীকার করতে রাজি না, আবার দাম্ভিকতা দেখায়, অহংকারী দেখায়, অমুকের পাওয়ার দেখায়, তমুকের পাওয়ার দেখায়। আল্লাহ বলেন, এক নম্বরে যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, অস্বীকার করার পরে যারা দাম্ভিকতা দেখাইবে, অহংকারী দেখাইবে, তাদের জন্য আসমানের দরওয়াজা বন্ধ হয়ে যাবে, আসমানের দরওয়াজা তাদের জন্য বন্ধ করে দেওয়া হবে। আর আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার জন্য জান্নাতে যাওয়া এরকম ভাবে হারাম, যেরকম ভাবে সুইয়ের ছিদ্র দিয়া একটা হাতি যাওয়া অসম্ভব, এমন দাম্ভিকতা ব্যক্তিও জান্নাতে যাওয়া অসম্ভব। নাউজুবিল্লাহ। ঈমান আনয়ন করতে ছয়টা জিনিসের, সাতটা জিনিসের প্রয়োজন হয়, কিন্তু ঈমান যাইতে ছয়টা জিনিস লাগে না, একটাই যথেষ্ট। কয়টা যথেষ্ট? একটাই যথেষ্ট। আমরা ছোটবেলায় পড়ছি না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমরা পড়লাম আর মনে মনে বিশ্বাস করলাম, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনলাম, ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাগণের ঈমান, ফেরেশতাগণের উপরে ঈমান আনলাম, ওয়া রুসুলিহি, সমস্ত রসুলগণের উপর ঈমান আনলাম, ওয়াল ইয়াউমিল আখিরি, সব আখিরাতের উপর বিশ্বাস করলাম। কিন্তু এমনও মানুষ আছে মাথায় টুপি দেয় কিন্তু আখিরাতকে বিশ্বাস করে না, এমন নামদারি টুপিওয়ালা আছে না নাই? নামদারি বলতে সময়ে সুযোগে টুপি লাগায়, সব সময় টুপি লাগায় না। সময়ে সুযোগে কি লাগায়? টুপি লাগায়। কিন্তু দেখা যায় এমন একটা অবস্থা হয়ে গেছে, ওই মানুষটা আখিরাতকে বিশ্বাস করে না।
আল্লাহর কিতাবকে বিশ্বাস করে না, কয় সব জায়গাত আল্লাহর কিতাব লাগাইও না, সে দলিল দেয়, কয় সব জায়গাত আল্লাহর কিতাব লাগাইও না, আমরা যে রাস্তায় চলি রাস্তায় চলতে দেও, এখানে কোরআন হাদিস নাই, এমন কথাও কিছু মানুষ কয়নি না কয় না।
বিশ্বাস করে না, সব জায়গায় আল্লাহর কিতাব লাগাইও না, সব জায়গায় আল্লাহর কিতাব লাগাইও না, রাস্তায় চলতে দেও, কোরআন হাদিস নাই, এমন মানুষ হয় না হয় না।
সর্বক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ লাগবে, কিন্তু কেউ যদি কোরআনের একটা আয়াতরে অস্বীকার করে, কোরআনের একটা আয়াতরে মানে না, মনে করেন আল্লাহ ফর্দার ফর্দার আয়াত নাজিল করে আল্লাহ ফর্দারে ফরজ করে দিয়েছেন, ফর্দা যদি কেউ করে না গুনাহগার হবে, ফর্দা যদি কেউ করে না গুনাহগার হবে।
কোরআন এবং সুন্নাহ লাগবে। একটা আয়াত কোরআনের একটা আয়াত মনে করেন আল্লাহ আয়াত নাযিল করে আল্লাহ পর্দারে ফরজ করে দিয়েছেন, যদি কেউ করে না গুনাহগার হবে,
এখন যদি কেউ কয় যে ফর্দা আমি মানি, তার ইমান থাকবো নি?
গুনাহগার হবে। এখন যদি কেউ কয় যে পর্দা আমি মানি, তার ইমান থাকবে।
আরো জোরে করে ইমান থাকবো নি? আর ইমান থাকতো না ব্যক্তির জানাজা পড়লেও লাভ নাই, ইমান থাকতো না ব্যক্তির সুন্নত তরিকায় কবরে দাফন করলেও লাভ নাই, ইমাম সাহেব রিদা দোয়া করাইলেও কোনো লাভ নাই, এমনকি তার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ।
ইমান থাকতো না ব্যক্তির, নাই, থাকতো না ব্যক্তির নাই, নাই, এমন
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবে। দুই নম্বরে ওয়ামিলুস সালিহাত, নেক আমল যারা করবে, তথা নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহর বিধানকে মানবে, আল্লাহর সমস্ত হুকুমগুলোকে পালন করবে, আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করবে, আল্লাহ যা নিষেধ করেছেন তা বর্জন করবে, এমনভাবে যদি তার হায়াতের জিন্দিগি কাটাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিবেন। সুবহানাল্লাহ কইতা নাই? আরো জোরে কইনা সুবহানাল্লাহ। আমরা ওই জান্নাতে যাইতে চাই কি চাই না? তাহলে ঈমান লাগবে। কি লাগবে? ঈমান লাগবে। কিন্তু ঈমানটারে আমরা এত সস্তা মনে করি, ঈমানটারে আমরা এত সস্তা মনে করি, যেখানে ইচ্ছা সেখানে ঈমান বিক্রি করে দেই। ঈমান বিক্রি করে দিলে দশ টাকার বিনিময়, একটা চায়ের বিনিময়, দশ হাজার টাকার বিনিময়, এক লক্ষ টাকার বিনিময় নেতার কথা শুইলা ইমানটা বিলীন করতে পারবা। ইমানটা বিলীন করার দ্বারা তোমার দুনিয়াও বরবাদ, আখেরাতেও বরবাদ। কেন বললাম দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ? দুনিয়াতে তো তুমি চিরজীবন পাবা না, দুনিয়াতে তুমি চিরজীবন পাবা, চিরযৌবনও পাবা, চিরশান্তিও পাবা না, চিরসুস্থতাও পাবা না, কিন্তু ইমান আর নেক আমল নিয়ে তুমি জান্নাতে যাইতে পারো।
জীবন পাবা না, পাবা পাবা, পাবা না, তাও পাবা না।
আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক একটা জান্নাতীকে আল্লাহ
একটা জান্নাতকে আল্লাহ
পাঁচজন নবীর গুণ আর বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ এক একটা জান্নাতীকে জান্নাতের মেহমান বানিয়ে দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিভাবে?
কিভাবে?
একটা মানুষ যদি
একটা মানুষ যদি
ঈমান নিয়ে যাইতে পারে, নেক আমল নিয়ে যাইতে পারে, আল্লাহ তাআলার দরবারে দণ্ডায়মান হওয়াটাকে ভয় করে হায়াতের জিন্দেগি কাটাইয়া কবরে যাইতে পারে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষটা জান্নাতে যাওয়ার আগে আল্লাহ পাক দুইটা নহরের মধ্যে তাদেরকে ডুব দেওয়াইবেন।
যাইতে পারে, যাইতে পারে, যাইতে পারে। সাল্লাম বলেন, যাওয়ার আগে
এক নাম্বারে যেই নহরের মধ্যে ডুব দেওয়াইবেন, ওই নহরের মধ্যে ডুব দেওয়ানোর সঙ্গে সঙ্গে প্রতিটা মানুষের অন্তরের ভিতরে যত প্রস্রাব পায়খানা ছিল, যত হিংসা ছিল, যত বিদ্বেষ ছিল, সমস্ত হিংসা বিদ্বেষ আল্লাহ তাআলা ওই সমুদ্রের মধ্যে ডুব দেওয়ানোর সঙ্গে সঙ্গে তার অন্তর থেকে সব কিছু বের হয়ে যাবে। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার অন্তরের ভিতরে হিংসা আছে না নাই? আর একজনের কিছু হোক আমি বালা চাই, আরেকজনের ভালো একটা কিছু হোক আমি সেটা চাই না, এমন হিংসা প্রতিটা মানুষের ভিতরেই আছে। প্রস্রাব পায়খানা প্রতিটা মানুষের ভিতরেই আছে, কিন্তু প্রথম ঝর্ণার মধ্যে যেই তাকে ডুব দেওয়ানো হবে হিংসা থাকবে না, কারণ হিংসুক জান্নাতে যেতে পারে, হিংসুক জান্নাতে যেতে পারে। যারা অহংকারী দেখাইবে তারা জান্নাতে যেতে পারে না, যারা অহংকারী দেখাইবে তারা জান্নাতে যেতে পারে না, যারা দাম্ভিকতা দেখাইবে তারা জান্নাতে যেতে পারে না। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বরে যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, দুই নম্বরে ওয়াকাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, যারা দাম্ভিকতা দেখাইবে, অন্যায় করার পরেও এমন কিছু মানুষ আছে অন্যায় তো করছে ঠিক, অন্যায় স্বীকার করতে রাজি, এমন মানুষ আসেনি? অন্যায় করছে, নাফরমানি করছে, কিন্তু স্বীকার করতে রাজি না, আবার দাম্ভিকতা দেখায়, অহংকারী দেখায়, অমুকের পাওয়ার দেখায়, তমুকের পাওয়ার দেখায়। আল্লাহ বলেন, এক নাম্বারে যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, অস্বীকার করার পরে যারা দাম্ভিকতা দেখাইবে, অহংকারী দেখাইবে, তাদের জন্য আসমানের দরওয়াজা বন্ধ হয়ে যাবে, আসমানের দরওয়াজা তাদের জন্য বন্ধ করে দেওয়া হবে।
আর আল্লাহ তাআলা বলেন ওই বান্দার জন্য জান্নাতে যাওয়া এরকম ভাবে হারাম যেরকম ভাবে শুয়ের ছিদ্র দিয়া একটা হাতি যাওয়া অসম্ভব, এমন দাম্ভিকতা ব্যক্তিও জান্নাতে যাওয়া অসম্ভব। নাউজুবিল্লাহ। শুয়ের ছিদ্র দিয়া হাতি যাইব দূরের কথা, একটা আঙ্গুল নিয়ে ঢুকবো।
সুইয়ের ছিদ্র দিয়া হাতি যাইব একটা আঙ্গুল ঢুকবো।
হ্যাঁ, শুয়ের ছিদ্র দিয়ে আল্লাহ বলেন একটা হাতি যাওয়া যেরকম ভাবে অসম্ভব, দাম্ভিকতা যারা দেখাবে, আল্লাহর আয়াতকে যারা অস্বীকার করবে, জান্নাতে যাওয়াও তাদের জন্য অসম্ভব।
হ্যাঁ, আল্লাহ বলেন হাতি যাওয়া যেরকম অসম্ভব, আয়াতকে যারা অস্বীকার করবে যাওয়া তাদের জন্য অসম্ভব।
এজন্য এমন হিংসা আর বিদ্বেষ প্রথম নহরে ডুব দেওয়ানোর সাথে সাথে আল্লাহ প্রতিটা ঈমানওয়ালা নেক আমল বান্দা বান্দির শরীর থেকে আল্লাহ কি করবেন?
এজন্য প্রথম সাথে সাথে আল্লাহ নেক আমল বান্দা বান্দির শরীর করবে, সব সব কিছু ফেলে দিবে।
সব কিছু রেখে দিবেন, সব কিছু ফেলে দিবেন। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
দুই নম্বরে আলামিন বলেন,
আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায় দিলেন যে জান্নাতীরা দুই নম্বরে যখন একটা নহরের মধ্যে ডুব দেওয়ানো হবে, তখন সময় পাঁচজন নবীর গুণ এক একটা জান্নাতীর শরীরের মধ্যে চলে আসবে।
জানায় দিলেন জান্নাতীরা দুই নম্বরে যখন একটা নহরের মধ্যে হবে, সময় পাঁচজন গুণ এক একটা জান্নাতীর শরীরের মধ্যে চলে আসে।
সুবহানাল্লাহ জোরে কইন।
সুবহানাল্লাহ জোরে কইন।
আগের কথাটা স্মরণ করবেন, কিছু মানুষ আছে বলে দুনিয়াতে শান্তি নাই, কিন্তু ঈমান আর নেক আমল নিয়ে যারা যাবে আখিরাতে চিরস্থায়ীভাবে শান্তির ব্যবস্থা করে দিবেন কে?
আগের কথা স্মরণ করবেন, মানুষ আছে বলে দুনিয়াতে শান্তি নাই, নিয়ে যারা যাবে আখিরাতে ব্যবস্থা করে কে?
আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতে চির জীবন দেওয়া হবে যেই জীবনের শুরু আছে কোনো শেষ।
আখিরাতে চির জীবন দেওয়া হবে শেষ।
দুই নম্বর হল আখিরাতে চির সুস্থতা দেওয়া হবে, যেখানের মধ্যে কোনো অসুস্থতা হবে না, সর্দি হবে না, জ্বর হবে না, এরকমভাবে প্যারালাইসিস হবে না, কোনো ধরনের কোনো রোগ তাকে স্পর্শ করবে না।
দুই নম্বর আখিরাতে দেওয়া হবে যেখানে হবে না, সর্দি হবে না, জ্বর হবে না, করবে না,
চিরজীবন চির যৌবন এখানের মধ্যে দেওয়া হবে, চির সুস্থতা দেওয়া হবে, চিরশান্তি চিরশান্তি দেওয়া হবে।
হবে।
অর্থাৎ যেই চারটা জিনিস দুনিয়াতে পাইবে না, ইমান আর নেক আমল নিয়ে গেলে আল্লাহ পাক আখিরাতে চারটা জিনিস এক একটা জান্নাতীকে আল্লাহ দান করে দিবেন। আদম আলাইহিস সালাম এখন থেকে মানুষ বাট্টি হইলে মানুষ টিটকারি করে, কয় দেখো এটা বাট্টি, হয়নি না কয় না? কিন্তু জান্নাতে যাওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন বডি হইব, লম্বা হইব, এমন লম্বা হইয়া জান্নাতের মধ্যে আমরা চিরস্থায়ীভাবে থাকতে চাই কি চাই না? হ্যাঁ, আল্লাহ যেন সবাইরে কবুল করেন, আমিন। দুই নম্বরে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন সুললিত কণ্ঠ দেওয়া হবে। আজকে তো কণ্ঠের জন্য মানুষ পাগল, গান যদি গায় কই রে এমন সুন্দর গানে টান দিছে রে, কলজাটা ফাটাই লিছে, কয়নি না কয় না? কয় মনটা কয় ঘুম থেকে উঠি গে তার গানটা শুনতাম, আর গানের চাইতে হাজার গুণে লক্ষ কোটি গুণে আল্লাহর কালাম সুন্দর।
গানটা গানের কালাম সুন্দর, আল্লাহর কালাম চায় না মুসলমান, ঠিক কিনা?
আল্লাহর কালাম শুনতে চায় না মুসলমান, জুড়ে বলুন ঠিক কিনা? এজন্য দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন সুললিত কণ্ঠ দেওয়া হবে, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন সৌন্দর্য দেওয়া হবে জান্নাতের মধ্যে।
দাউদ আলাইহিস হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো জান্নাতের মধ্যে পাগল আছে মানুষ, এখানে না।
সৌন্দর্যেরও পাগল আছে মানুষ, এখানের মধ্যে লম্বা করব না। চার নম্বরে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন যুবক বানায় আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইবেন।
ঈসা আলাইহিস সালামের আল্লাহ জান্নাতের
আর পাঁচ নম্বরে আমার নবী, আপনার নবী, দু জাহানের সর্দার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় পাণ্ডিত্য বানায়া আল্লাহ আমাদেরকে চিরস্থায়ীভাবে জান্নাতের মেহমান বানায় দিবেন।
আমার নবী আপনার নবী দু জাহানের সরদার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আল্লাহ আমাদেরকে চিরস্থায়ীভাবে জান্নাতের মেহমান বানায় দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ঈমানের নেক আমল নিয়া জান্নাতের মধ্যে যাওয়ার তৌফিক দান করেন।
পাক রব্বুল আলামিন ঈমানের নেক আমল জান্নাতের মধ্যে যাওয়ার তৌফিক দান করেন।
আর জান্নাতে যাওয়ার পরে ওই সমস্ত নবীদের গুণে গুণান্বিত হয়ে জান্নাতের মধ্যে চিরস্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করেন।
জান্নাতে যাওয়ার পরে ওই সমস্ত গুণান্বিত হয়ে জান্নাতের মধ্যে চিরস্থায়ীভাবে বসবাসের
সবাই বলি আমিন।